বৌদি তো তোর মায়ের মতো, বৌদির সাথে এভাবে মারামারি করিস না, ছাড়, বৌদি তো আমার তো মরে যাবে। আ আহ ওরে বাবা রে, এরা দুইজনে মারামারি করতে গিয়ে আমাকেই তো ধাক্কা মেরে ফেলে দিল।
আরে বন্ধুরা, এ কি কাণ্ড! এইরকম তুমুল মারামারি কি করে বাঁধলো তোতা পাখিদের বাড়িতে জানতে হলে কিন্তু পুরো গল্পটা তোমাদের দেখতে হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের গল্পটি।
ও বাবা, বিকাল হয়ে গেছে, যাই যাই উঠে পড়ি, তোতা পাখি আর একটু ঘুমাক। দেখতে দেখতে বিকেল পাঁচটা বেজে গেছে, যাই বাইরে গিয়ে উঠানটা একটু ঝাড় দিই, যাই বাইরে যাই। ও না, আর ভালো লাগছে না, অনেকদিন কলেজটাও বন্ধ, বন্ধুদের সাথেও দেখা হচ্ছে না, কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না, কেমন যেন ম্যাড়মেড়ে লাগছে। আজকে কিছু একটা করতে হবে। সকাল থেকে তো আমি একটা বুদ্ধি ভাবছিলাম, দেখি বৌদি আসুক, বৌদিকে একবার বলে দেখি বৌদি কি বলে। বৌদি যদি হেল্প করে তাহলেই সম্ভব হবে। ও এ কি, বাইরে মনে হচ্ছে দিয়া বসে আছে। কি গো, একা একা উঠানে বসে কি ভাবছো, কি বিড়বিড় করছিলে? বৌদি, একটা কথা আমি ভাবছিলাম, সত্যিই বলেছো তুমি, কিন্তু তুমি কি আমার কথা শুনবে বৌদি? কি কথা বলো তো, আগে তো বলো, তারপরে ভেবে দেখবো শুনবো কি না। না, আমার একটা আবদার আছে, তোমাকে কিন্তু রাখতেই হবে, আমি কিন্তু অত কিছু জানি না, তোমাকে শুনতেই হবে ব্যাস। আচ্ছা বাবা, বলোই না আগে, তারপরে আমি ভেবে দেখছি, যদি অন্যায় কিছু না হয় তাহলেই আমি রাজি আছি। বৌদি, আমি কিন্তু তোমার কোনো অজুহাত শুনবো না, আমি যেটা বলবো তোমাকে এখন করতেই হবে। আচ্ছা বাবা ঠিক আছে, বলোই না কি বলবে। বৌদি চলো না আমরা একটা প্রাঙ্ক করি। প্রাঙ্ক মানে? মানে একটা মিথ্যে মিথ্যে নাটক করব, ঠিক আছে? মিথ্যে নাটক কেন? কার সঙ্গে নাটক করতে যাব? শোনো না বৌদি, শোনো না, এরকম করো না, খুব মজা হবে জানো তো, দেখবেই না বাড়ির সবাই কত ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যায় মানে কি বলছোটা কি? উফ, তুমি আমার প্ল্যানিংটা শোনোই না আগে। শোনো না বৌদি প্লিজ, খুব মজা হবে, চলো না চলো না বৌদি, আমার কথাটা শোনো। আচ্ছা বলো তো দেখি। না, এইভাবে জোরে জোরে বললে হবে না, কানে কানে বলতে হবে, যদি কেউ শুনে ফেলে। আচ্ছা বাবা, কানে কানেই বলো। আচ্ছা শোনো। কি আমি কি বললাম বুঝতে পারলে তো আমার কথাগুলো? হ্যাঁ, না না, আমি এরকম করতে পারবো না, প্লিজ দিয়া তুমি আমায় অনুরোধ করো না, এইরকম কাজ আমি করতে পারবো না, আমার খুব খারাপ লাগবে। না না বৌদি, আমি তোমার কোনো আপত্তি শুনবো না, প্লিজ বৌদি প্লিজ, খুব মজা হবে, দেখোই না, আমি তো কখনো তোমার কাছে কিছু আবদার করি না বলো, তুমি আমার এইটুকু একটা কথা শুনবে না? দিয়া তুমি যে কি করো না, আমাকে বিপদে ফেলে দাও মাঝে মধ্যে। না না দেখো না, খুব মজা হবে। আচ্ছা তুমি যখন আমার কোনো বারণ শুনবে না, চলো ঠিক আছে, নাও এবারে শুরু করো।
হ্যাঁ, কিন্তু যদি সত্যি সত্যি তোমার কোথাও লেগে যায় তখন কিন্তু আমাকে দোষ দিও না, আগে থেকে বলে দিলাম। হ্যাঁ। আরে বৌদি, ওরকম নাটক করতে গেলে একটু একটু লাগতেই পারে, কোনো অসুবিধা নেই। তুমি চলো না, জোরে জোরে কথা বলবে, হ্যাঁ, যাতে মা ছোটদা ঘর থেকে বেরিয়ে আসে। হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি আমার লিপস্টিক কেন নিলে? তোমার খুব সাহস হয়েছে, যাও তুমি তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো। তোমার বাপের বাড়ি থেকে তো তোমাকে কিচ্ছুটি দেয় না, সব সময় আমার সাজার জিনিস নিয়ে তুমি নষ্ট করো। বড্ড সাহস হয়ে যাচ্ছে বৌদি তোমার দিন দিন। কি বললে, কি বললে তুমি? আমার বাপের বাড়ি নিয়ে কথা বলছো? তোমার এত বড় সাহস, বড্ড সাহস বেড়েছে তোমার না? তোমাকে ছোট বোনের মতো ভালোবাসি বলে যা ইচ্ছা তুমি তাই করবে? হ্যাঁ, তোমার কি একটু জ্ঞান গম্যি নেই? আমি তো তোমার বড় বৌদি, তোমার মায়ের মতো। তোমার এত বড় সাহস, তোমার লিপস্টিকটা নিয়েছি বলে তুমি আমাকে এরকম করে বলছো? দেখবে মজা দেখাবো তোমাকে। হ্যাঁ, তুমি কি মজা দেখাবে আমাকে? দেখবে এক্ষুনি আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। দুদিন আসতে না আসতেই বাড়িটাকে একদম নিজের দখলে করে নিয়েছে, রান্নাঘরে কাউকে ঢুকতে দেয় না, সমস্ত বাড়িটা নিজের দখলে নিয়ে রেখেছে। কি ভেবেছো কি তুমি? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার অধিকার সবার আগে, তারপরে তুমি। তুমি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে কি ভেবেছোটা কি? তুমি বাড়ির সব কিছু হয়ে গেছো? এত বছর আমার বিয়ে হয়েছে, আমাকে আমার শাশুড়ি মা যে কথাটা বলতে পারলো না, তুমি সেই কথাটাও আমায় বলে দিলে। তোমার বড্ড বার বেড়েছে, দাঁড়াও। বৌদি বৌদি, আর একটু জোরে জোরে চেঁচাতে হবে, এখনো তো মা ছোটদা বেরোচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, আমরা একটু কপালে সস লাগিয়ে নিই, যাতে ওরা মনে করে আমাদের মাথা ফেটে গেছে। বৌদি এবারে ঠিক আছে, মনে হচ্ছে আমাদের দুজনের মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। না না, জোরে জোরে চিৎকার করো, আজকে তোকে গলা টিপে শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে গলা টিপে। দাঁড়া, তুমি নিজের বৌদিকে তুই তোকারি করছো, আজকে তোর একদিন কি আমার একদিন। দাঁড়া, তোকে ছোট বোনের মতো ভালোবাসি তো, ওই জন্য তো এত বার বেড়েছে, আজকে তোকেও গলা টিপে শেষ করে দেবো।
কি ব্যাপার, বাইরে আমার বৌমার মেয়েটার গলা পাওয়া যাচ্ছে, কি নিয়ে এত জোরে জোরে কথা বলছে, দেখি তো একবার।
আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া, আজকে শেষ করে দেবো, গলা টিপে শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো, আজকে সব শেষ করে দেবো, কাউকে মারবো না, একদম গলা টিপে মেরে দেবো।
হায় ভগবান, এ আমি কি দেখছি নাকি স্বপ্ন দেখছি? আমার বৌমার মেয়ে এইভাবে মারামারি করছে, যারা কিনা দুই বোনের মতো সারাক্ষণ থাকে। এ আমি কি দেখছি? সাহেব, সাহেব, বাবা কোথায় গেলি? তাড়াতাড়ি আয় বাবা, সর্বনাশ হয়ে গেছে আমার বাড়িতে, এরা তো দুজন দুজনকে মেরে ফেলবে মনে হচ্ছে, তাড়াতাড়ি বাইরে আয় বাবা।
এ কি কাণ্ড মা? হ্যাঁ, বৌদি আর দিয়া এইভাবে মারামারি করছে কেন? হ্যাঁ, এ কি, এদের দুজনে আবার এইভাবে মারামারি করছে? যাদের কিনা কোনোদিন ঝগড়া করতে দেখিনি তারা কিনা এইভাবে মারামারি করছে, কি সর্বনাশ! বৌদি, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল? দিয়া, বৌদিকে ছাড়, তুই বৌদির গলাটা এইভাবে টিপে ধরেছিস, তোর তো বড্ড সাহস বেড়েছে।
সাহেব, তুমি একটাও কথা বলো না, তোমার কথা আমি একটাও শুনতে পারবো না। আজকে তোমার বোনকে মেরেই ফেলবো আমি। ওর বড্ড সাহস বেড়েছে, বলে কি না বাপের বাড়ির থেকে জিনিস নিয়ে আসো, ওর এত বড় সাহস। আমি একটু লিপস্টিকটা নিয়েছি বলে আমাকে এত বড় বড় কথা বলছে। মা তুমি সরে যাও, তোমার বৌমাকে আজকে আমি মেরেই ফেলবো, তারপর আমার বড়দাকে আমি আবার বিয়ে দেবো। ওটা চুড়েল, একটা ডাইনি, একটা ডাইনি, সবসময় আমার জিনিসের দিকে নজর থাকে, আমার সব জিনিস ওর চাই। হ্যাঁ, আজকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো আজকে।
সাহেব বাবা, এদেরকে বাঁচা বাবা, দুইজনা তো দুইজনের হাতে খুন হয়ে যাবে। তাকিয়ে দেখ বাবা, মাথা ফেটে কত রক্ত বেরোচ্ছে, কি সর্বনাশ। দুজনকে তাড়াতাড়ি আটকা, তারপরে তো ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে। কি মারামারি করছে আমার বাড়িতে, ছি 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 ছি, কি অনাচার, কি অনাচার।
মা, আমি কি করব? আমার তো মাথা কাজ করছে না, যাই দেখি আটকাতে পারি কিনা।
মেরেই ফেলবো, মেরেই ফেলবো আজকে। খুব সাহস হয়েছে, সবসময় আমার জিনিস নিয়ে টানাটানি না, সবসময় আমার জিনিস নিয়ে টানাটানি।
বৌদি, বৌদি ছেড়ে দাও বৌদি, আর মারামারি করো না। ওর বাবা, এ তো কাউকে আটকাতে পারছি না। মা দেখো কি মারামারি করে যাচ্ছে এরা, এরা তো আমার কোনো কথাই শুনছে না। বৌদি ছেড়ে দাও বৌদি, দিয়া তো কত ছোট তোমার থেকে, ও যদি কোনো অন্যায় করে মা ওকে শাস্তি দেবে। ছেড়ে দাও বৌদি, ছেড়ে দাও। দিয়া তুই ছাড় বৌদিকে, বৌদি তো তোর মায়ের মতো, বৌদির সাথে এভাবে মারামারি করিস না, ছাড়, বৌদি তো আমার তো মরে যাবে। আ আহ ওরে বাবা রে, এরা দুইজনে মারামারি করতে গিয়ে আমাকেই তো ধাক্কা মেরে ফেলে দিল।
হ্যাঁ, এ কি, এ কি, কি সর্বনাশ! ছোটদা, এই ছোটদা, এই ছোটদা, তোর খুব লেগেছে? ভাই, ভাই, কি হলো, কি হলো ভাই, কি হলো তোমার, কি হলো তোমার? খুব লেগেছে ভাই? ভাই ওঠো, ওঠো, ওঠো না ভাই। ছোটদা, ছোটদা, তোর কি হলো? সরি ছোটদা, আমরা আর মারামারি করবো না, ওঠ না ছোটদা।
যাক, তবু তোমাদের মারামারিটা থামলো সাহেবের জন্য। ছি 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 ছি, কি অনাসৃষ্টি কাণ্ড আমার বাড়িতে। মা গো মা, এর থেকে তো আমার মরে যাওয়াও ভালো ছিল।
এ কি মা, এটা আবার কিরকম কথা? এরকম কথা আপনি বলতে পারলেন?
আর কি বলি বলো তো বৌমা, আমার ঘরের বউ আর আমার মেয়ে কিনা আমারই চোখের সামনে মারামারি করে মাথা ফাটাচ্ছে। এমন লজ্জার কথা আমি কার কাছে বলি?
মা দাঁড়াও দাঁড়াও, আমার যেন কেমন রহস্য লাগছে। বৌদি দিয়া, আমি যে পড়ে গেলাম অমনি মারামারি থামিয়ে দিল, ব্যাপারটা কি হলো?
কি ব্যাপার, বাইরে এত চিৎকার চেঁচামেচি কিসের?
কি কাকে কেন সুরাজের মাম্মা আর পিমনের কপাল দিয়ে মাথা ফেটে রক্ত কেন বেরোচ্ছে? ও ঠাম্মি, কি হয়েছে আমাদের বাড়িতে বলো না।
তারা দিদি ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না, তোদের আর কি বলবো।
ছোটদা তুই আগে ওঠ, তারপরে সব বলছি। এত ভয় পাওয়ার মতো কিছু হয়নি।
কি বলছিস? এই ঘটনার পরেও ভয় পাবো না? তাহলে আর কিসে ভয় পাবো আমাকে একটু বলবি? বৌদি আর তোর মধ্যে তো আমি জীবনে কোনোদিন ঝগড়াও শুনিনি, সেখানে এইভাবে তোরা মারামারি করে মাথা ফেটে গেল, কি ব্যাপার বলতো? হ্যাঁ, সত্যি কি তোরা মারামারি করছিলি?
পাগল মেয়ের কাণ্ড দেখো, মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে বৌদির হাতে মার খেয়ে। হ্যাঁ, মাথা ফেটে রক্ত পড়ছে, আর ও কিনা দাঁত বের করে হি হি করে হাসছে।
মা, আমার কিন্তু কোনো দোষ নেই, সব দোষ আপনার মেয়ের। হ্যাঁ বৌদি দাঁড়াও, আগে ওদেরকে সব খুলে বলি, তার আগে এই রক্তগুলো মুছে নাও তো বৌদি।
রক্ত মুছে নেবে মানে? হ্যাঁ, রক্ত মুছে নিলে কি বন্ধ হয়ে যাবে রক্ত পড়া?
হ্যাঁ ভাই, এই রক্ত মুছে নিলেই পড়া বন্ধ হয়ে যাবে। এই দেখো ভাই, আর রক্ত নেই। হ্যাঁ রে ছোটদা, এই দেখ, আমার কপালেও আর রক্ত নেই।
এইসবের মানে কি মাম্মাম? কি হয়েছে তো বলো না।
তোরা কি বলবি কি হয়েছে?
মা, আমি কিছু জানি না, আপনি যা জিজ্ঞেস করবেন দিয়াকে জিজ্ঞেস করুন, ওই আপনাকে ভালো বলতে পারবে, কারণ সবটাই তো ওর বুদ্ধি। আরে মা, অনেকদিন বাড়িতে বসে আছি তো, আমার আসলে না ভালো লাগছিল না, খুব ম্যাড়মেড়ে লাগছিল, তাই ভাবলাম বিকালবেলায় তোমাদের সঙ্গে একটু প্রাঙ্ক করি। তাই বৌদি আর আমি মিলে একটু মজা করলাম তোমাদের সঙ্গে। তোমরা ভয় পেয়েছিলে খুব, তাই না?
হ্যাঁ, তোরা মজা করছিলি? সত্যি দিয়া, এটা নিশ্চয়ই তোর বুদ্ধি।
হায় ভগবান, তোরা এত বড় মজাটা আমার সাথে করতে পারলি। আমি তো ভয়ে আর একটু হলে হার্ট অ্যাটাক করেই মারা যাচ্ছিলাম। জি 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 জি।
মা, ওরকম কথা বলো না তো, আমি তো একটু মজা করছিলাম তোমাদের ভয় দেওয়ার জন্য, আর কিছুই না।
তো বন্ধুরা দেখতেই পেলে দিয়া আর বৌদি মিলে এমন মজা করেছে যে আরেকটু হলে মা আর আমি তো হার্ট অ্যাটাক করেই মারা যাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো। বিদায় বন্ধুরা।